দেখুন, আশাবাদী আমরা খুবই, আমরা আশা রাখছি, কারণ আমাদের প্রার্থী অভিজ্ঞ প্রার্থী, তিনি আগেও আমাদের লোকসভা কেন্দ্রে ছিলেন, তাকে মানুষ সবাই চেনে। বসিরহাট লোকসভা কেন্দ্রে উনি লক্ষ লক্ষ ভোটে জয়ী হবেন। মামাটি সরকার আমাদের পাশে রয়েছেন, তিনি অনেক রকম প্রকল্প দিয়ে পুরো রাজ্যবাসীকে তিনি উন্নয়নের পথ দেখিয়েছেন, বিশেষ করে নারী সমাজকে উন্নত থেকে উন্নততরতে পৌঁছিয়েছেন। তো আমরা আশাবাদী মমতা বন্দ্যোপাধ্যায় আগামী দিনে আমাদের সঙ্গে থাকবে বা আমরাও ওনার সঙ্গে আছি।
এই লোকসভা নির্বাচনে আপনার পঞ্চায়েত এলাকা থেকে তৃণমূল কংগ্রেস কেমন ফল করবে বলে মনে হয়?
হ্যাঁ, ফল ভালোই করবে। আমাদের মাখালগাছা পঞ্চায়েত আমরা পাঁচ থেকে সাত হাজার ভোটে লিড দেবো এবং আমার পিএস মিনিমাম তিন হাজার ভোটে লিড দেবো। আগা আমার পঞ্চায়েত ভোটে আমি পিএস থেকে দু হাজার আটশো ভোটে এগিয়েছিলাম।
হাজী নুরুল ইসলাম যদি জয়যুক্ত হন, সেক্ষেত্রে কি চাইবেন আপনার এলাকার উন্নয়নের জন্য?
দেখুন, উন্নয়ন তো অনেক রকমেরই, বিশেষ করে যে উন্নয়নগুলি খুবই প্রয়োজনীয় সেগুলো হলো রাস্তাঘাট, জল এবং বিদ্যুৎ। যেগুলোর ভেতরে আমাদের রাস্তাটা খুবই খারাপ, উনি আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন আগামীতে ওই রাস্তাটি আমাদের গ্রামবাসীর জন্য তিনি করে দেখাবেন।
পানীয় জলের একটা সমস্যা আছে, আপনারা কি আবেদন করবেন সেই পানীয় জলের সমস্যা মেটানোর জন্য?
আমাদের এখানে জলের কাজ চলছে, আমরা দাবি আমাদের ছিল, তো জলের পাইপ তিনি দিয়েছেন, জলের কাজ আমাদের চলছে, খুব তাড়াতাড়ি গ্রামবাসী জল পাবেন।